Just go easy on me, baby.
আপনি যদি আপনার facebook profile অথবা পেজটিকে সুরক্ষিত রাখতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা ইদানিং প্রায় শুনতেছি যে বিভিন্ন মানুষের বিভিন্ন facebook কন্টেন্ট ক্রিয়েটরের অ্যাকাউন্ট অথবা ফেসবুক পেজ হ্যাক হয়ে যাচ্ছে এবং এটি হওয়ার অনেকগুলো কারণ আছে। আপনারা নর্মালি লক্ষ্য করবেন, আমরা যখন ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করি তখন হয় একটি ফোন নাম্বার অথবা একটা ইমেল দিয়ে কিন্তু আমরা ফেসবুক অ্যাকাউন্টটা ক্রিয়েট করে থাকি। ইমেলটা ইয়াহু ইমেল হতে পারে অথবা জিমেল হতে পারে। তো আপনি যে ইমেল দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আগে ওই ইমেলটাকে আপনাকে সুরক্ষিত রাখতে হবে। অর্থাৎ আপনি যে ইমেলটা দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট করতেছেন সেই ইমেলটাই একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করবেন এবং ওই ইমেলে একটা টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু আপনাকে অন করতে হবে। এটা করার পর আপনি যখন ফেসবুকে চলে যাবেন, অর্থাৎ অ্যাকাউন্টটা আপনার ওই জিমেলটা দিয়ে অথবা ওই ইমেলটা দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল, তখন কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টেও একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করতে হবে। এবং এই স্ট্রং পাসওয়ার্ডটা কি হতে পারে? স্ট্রং পাসওয়ার্ডটা হতে পারে কিছু ক্যারেক্টার, কিছু স্মল লেটার, ক্যাপিটাল লেটার এবং কিছু নিউমেরিক সংখ্যা, অর্থাৎ one two three four five six টাইপের সংখ্যা। এটা দিয়ে আপনি এই ফেসবুকের একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে পারেন এবং পাসওয়ার্ডটার লেন্থ হবে আট থেকে ষোলো ক্যারেক্টারের মধ্যে। এটা হলে সবচেয়ে বেস্ট হয়। স্ট্রং পাসওয়ার্ড সেট করার পর স্ট্রং পাসওয়ার্ড সেট করার পর আপনাকে আপনার ফেসবুকের টু স্টেপ ভেরিফিকেশন অন করতে হবে। আপনি যখন টু স্টেপ ভেরিফিকেশন অন করবেন, আপনার যেখান থেকেই আপনার পাসওয়ার্ডটা লগ ইন করতে চাক, আপনাকে কিন্তু ফেসবুক একটা নোটিফিকেশন দিবে যে someone try to log in your Facebook account, এবং এই নোটিফিকেশনটা পাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনি অ্যালার্ট হয়ে যাবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কেউ হ্যাক করার জন্য চেষ্টা করতেছে এবং সেই ক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে একটা পজিটিভ ইনিশিয়েটিভ নিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে কিন্তু আপনি সেভ করতে পারেন। তৃতীয় যে কারণটি হচ্ছে যে আপনি আপনার ফেসবুকে লগ ইন অ্যালার্টস, আপনার লগ ইন অ্যালার্টস কিন্তু সেট করে রাখবেন। যেখান থেকেই আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করতে চাক, আপনার কাছে বাই ফোন অথবা আপনার ফেসবুক অ্যাপসে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে, তখনও আপনি সতর্ক হতে পারবেন এবং আপনার অ্যাকাউন্টটা হ্যাকিং থেকে বাঁচাতে পারবেন। আমরা নর্মালি আবার যারা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করি তারা কিন্তু দেখা যায় ফেসবুকে একটি ফোন নাম্বার এবং শুধু একটি জিমেল অ্যাকাউন্ট অ্যাড করে থাকে। আপনার ফেসবুকের প্রপার সিকিউরিটির জন্য আপনার ফেসবুকের অ্যাকাউন্টে একাধিক ফোন নাম্বার এবং একাধিক জিমেল ইউজ করা উচিত এবং সবগুলো জিমেলেও টু স্টেপ ভেরিফিকেশন অন থাকা লাগে। আর ফেসবুকে কিভাবে একাধিক জিমেল অথবা একাধিক ফোন নাম্বার অ্যাকাউন্টে অ্যাড করা যায়, এটার জন্য আপনারা ভিজিট করতে পারেন আমার YouTube channel go easy way. আপনি যদি আমার YouTube channel go easy way visit করেন তাহলে আপনি অবশ্যই ওখানে কিভাবে ফেসবুকে একাধিক জিমেল এবং ফোন নাম্বার অ্যাড করা হয় এর উপর যথেষ্ট ভিডিও দেওয়া আছে। অথবা আপনারা যদি আমার ভিডিও নাও দেখেন, সেক্ষেত্রে ইউটিউবে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর কিভাবে ফেসবুকে একাধিক জিমেল, একাধিক ইমেল, তারপর হচ্ছে একাধিক phone number, log in alerts, এই জিনিসগুলোকে সেট করতে হয় এর বিষয়ের উপর ইউটিউবে যথেষ্ট ভিডিও আছে। আপনারা আমার চ্যানেল থেকেও দেখে দেখে নিতে পারেন অথবা অন্য কারো চ্যানেল থেকেও দেখে নিতে পারেন। ফেসবুক সিকিউরিটির উপর আমার আরও কয়েকটি ভিডিও আসবে পর্যায়ক্রমে। আজকের ভিডিওটি মূলত facebook security র প্রাথমিক কিছু ব্যাপার নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে চোখ রাখুন, আপনি এ ব্যাপারে একাধিক কয়েকটা ভিডিও পেয়ে যাবেন। এবং আমার এই ভিডিওর বিষয়বস্তুগুলো যেসব আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি, এই জিনিসগুলোকে যদি আপনারা ফলো করেন ইনশাল্লাহ আপনাদের facebook অ্যাকাউন্টটি সারা জীবনের জন্য সুরক্ষিত এবং নিরাপদ থাকবে। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।